আলাইকুম, সবাই ভালো আছেন, ভালো থেকেন, সুস্থ থেকেন। তা আমার আজকের রেসিপি হলো গরুর গোশ রান্না করব, গরু গোশ ভুনা করব। প্রথমে তেলটা দিয়ে দিলাম, তারপরে তেজপাতা দেব, খুন্তি দেব, খুন্তি দেব, গরম মশলা দিয়ে দিলাম। এই পাশে
পুরো ভিডিও
এই
তারপর এইভাবে লাড়বেন, হালকা হালকা লাল হয়ে যাবে।
হ্যাঁ, এইভাবে লাড়া দিবেন, সুন্দরভাবে পেঁয়াজ পাতাটা ভাজা হবে, ঘ্রাণটা বাইরাবে পেঁয়াজ পাতার। এই যে দেখুন, এবার দেবো আমি পেঁয়াজ কুচি। বাবা আনতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা সুন্দর বাদামি রং হবে, লাল লাল হবে, তখন আমি দেবো আদা রসুন, এতে মরিচ বাটা। এটাই তো
এরকম এরকম হবে যে হালকা হালকা যে দেখেন লাল হয়ে গিয়েছে। এখন আমি দেবো হচ্ছে আদা রসুন বাটা।
আদা রসুন দেবো। হুম,
তারপরে আদা রসুন বাটা দেওয়ার পর লাড়াচাড়া জানবো তখন।
এই দেখুন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে, এতে আমি দেবো এখন আদা রসুন। এই আদা রসুন দিয়ে দিলাম, দু কেজি গোশে আদা রসুন। আদা রসুনটা এবার আমি এতে দেব লবণ হলুদ। এই লবণ হলুদ শুকনা মরিচ বাটা, আমি সবসময় বাটা খাই শুকনা মরিচ, একসাথে মিক্স করব। একটু আটা দিই, এতে আমি একটু পানি দেবো এখন। এতে আমি একটু পানিটা দিয়ে দেবো, আমার মশলাটা সুন্দর করে কষানো হবে। এই যে পানিটা দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
গাছ, এই যে আমার মশলাটা দেখুন কষানো হয়ে গিয়েছে। এতে আমি দিছি আদা, রসুন, এলাচ আর চুই দিছি, আমাদের দেশের সাতক্ষীরার বিখ্যাত চুই ঝাল। এই যে গরুর গোশের জন্য চুই ঝাল অনেক মজাদার একটা মশলা, এটা দিয়েছি। আমার মশলাটা হয়ে গিয়েছে। এখন আমি এতে গোশটা ঢেলে দেব। গোশটা ঢেলে দিচ্ছি, এই যে হ্যাঁ, গোশটা ভালো করে কষায় নেব, তারপরে গরম পানি দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হ্যালো গাইস, এই যে আমার গোশটা কষানো হচ্ছে। আমি এতে আরেকটু কষানোর জন্য পানি দেব। এই কষানো পানিটা শুকাই গেলে তারপর আমি বেশি করে পানি দেব। এই একটু কষানো পানি দেব গোশটায়। এই পানিটা শুকাবে কষানো, তারপর আমি আবার বেশি করে পানি দেব। গোশটা দুইবার করে পানি দিলে সুন্দর করে কষানো হয়, মজাও লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হ্যালো গাইস, এই যে দেখুন আমার তরকারিটা ওই গোশটা কষানো হয়ে গিয়েছে। আমি এতে দেবো এখন পানি, গরম করে রাখছিলাম, গরম পানিটা দিয়ে দেব। আরিয়ান আয়। এই গরম পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে দিয়েছি আমি। তা এই পানিটা সুন্দর করে হয়ে যাবে। অনেকক্ষণ কষাইছি গোশটা, দেখুন গোশটা অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমার গোশটা হোক। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, ভালো থেকেন। আমার গোশটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। এই দেখুন আমার গোশটা কালার কত সুন্দর হয়েছে। আমি এতে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এই আমার গোশটা হয়ে গিয়েছে। তা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তা আমাকে একটা লাইক, কমেন্ট কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তা এই পর্যন্ত আমার রেসিপি শেষ। সবাই ভালো আছেন, ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।